নমস্কার, Sukh Shanti Samridhi চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আমি শ্রী রমেন পাল। আজ আলোচনা করব আগামী মার্চ মাসের আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ, এই দুটো দিন বিভিন্ন লগ্নের মানুষদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। প্রথমে মেষ লগ্ন। যাদের মেষ লগ্ন, আজকের এই দুটো দিনে আপনাদের ব্যবসা এবং রিলেশনশিপ সংক্রান্ত কোনো ঘটনা ঘটতে পারে বা এই বিষয় নিয়ে আপনারা কোনো চিন্তা ভাবনা করতে পারেন। যাদের বিবাহিত জীবনে প্রবলেম হচ্ছিল তাদের কিন্তু এই দুটো দিনে কিছুটা হলেও ডেভেলপমেন্ট হতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের বৃষলগ্ন তাদের কিন্তু কোনো কোনো ধরনের কোনো বিজনেস থেকে কোনো শত্রুতা হতে পারে বা শত্রুতা নিয়ে কোনো চিন্তা ভাবনা হতে পারে। লোন নিয়ে, ঋণ নিয়ে বা শত্রুতা নিয়ে কোনো না কোনো ঘটনা আজকের দিনে কিন্তু ঘটতে পারে বা কারুর সাথে লড়াই ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। এছাড়াও কিন্তু যাদের হেলথের প্রবলেম যাচ্ছিল তাদের কিন্তু কিছুটা হলেও ডেভেলপমেন্ট হতে পারে এই দুটো দিনে। যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু সন্তান এবং প্রেম সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা ঘটতে পারে। সন্তানের এডুকেশন নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে পারেন। লাভ রিলেশনের ক্ষেত্রে কিছু বুদ্ধিদীপ্ততা আজকের দিনে কিন্তু আপনাদের মাইন্ডে আসতে পারে।
যাদের কর্কট লগ্ন, তাদের কিন্তু মানসিক শান্তি নিয়ে কোনো বিচার বুদ্ধি আজকের দিন আসতে পারে। যানবাহন, বাড়িঘর, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা আজকের দিনে ঘটতে পারে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে পারেন। যাদের সিংহ লগ্ন, তাদের কিন্তু আজকের দিনে শিক্ষা সংক্রান্ত বা বিজনেস সংক্রান্ত কোনো ভ্রমণ হতে পারে। ছোট ভাই বোনের সংক্রান্ত বিষয়ে কোনো চিন্তাভাবনা আপনারা করতে পারেন। এছাড়াও যাদের কন্যা লগ্ন, তারা কিন্তু ফ্যামিলি এবং ফাইন্যান্স এই সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা আজকের দিনে কিন্তু ঘটতে পারে। ফাইন্যান্স নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেন। যাদের তুলা লগ্ন, তারা কিন্তু নিজেকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন। বিজনেস নিয়ে, এডুকেশন নিয়ে কোনো চিন্তা ভাবনা আপনার মাইন্ডে আসতে পারে। কোনো ধর্মীয় কোনো চিন্তা ভাবনা আজকের দিনে আপনার হতে পারে বা এই ধরনের কোনো চিন্তা ভাবনা আজকে আপনি করতে পারেন। যাদের বৃশ্চিক লগ্ন, ব্যয় সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু কিছু না কিছু ঘটনা এই দুই দিনে ঘটতে পারে। বিদেশ যাত্রা নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেন বা বিদেশ যাত্রা হতে পারে। এডুকেশন বা ব্যবসা সংক্রান্ত কোনো ইনভেস্টমেন্ট হতে পারে বা এই নিয়ে কোনো চিন্তাভাবনা কিন্তু করতে পারেন যাদের বৃশ্চিক লগ্ন। যাদের ধনু লগ্ন, তারা কিন্তু নিজের আজকের দিনে কোনো ডিজায়ার, কোনো ইচ্ছা পূরণ হতে পারে। বড় ভাই বোন, বন্ধুবান্ধব সংক্রান্ত বিষয়ে কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। অর্থনৈতিক কোনো সংক্রান্ত কোনো ঘটনা আজকের দিনে হতে পারে। বিজনেস সংক্রান্ত কোনো ঘটনা আজকের দিনে কিন্তু ঘটতে পারে যাদের ধনু লগ্ন। যাদের মকর লগ্ন, তাদের কিন্তু আজকের দিনে কোনো নতুন কোনো কর্ম যোগ, কর্মের কোনো যোগাযোগ হতে পারে বা কর্ম সংক্রান্ত কোনো চিন্তাভাবনা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। কোনো বিজনেস ওরিয়েন্টেড কোনো কর্ম আজকের দিনে হতে পারে।
যাদের কুম্ভলগ্ন তাদের কিন্তু আজকের দিনে কোনো বিজনেস বা শিক্ষা সংক্রান্ত কোনো লং ট্রাভেল হতে পারে বা এই সংক্রান্ত বিষয়ে কোনো পরিকল্পনা করতে পারেন। পিতার বিষয় নিয়ে কোনো চিন্তাভাবনা আজকের দিনে করতে পারেন। উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু কোনো চিন্তাভাবনা হতে পারে। কোনো ধর্মীয় কোনো কর্মের সঙ্গে আজকের দিনে কিন্তু যুক্ত হতে পারেন। যাদের মীন লগ্ন তাদের কিন্তু আজকের দিনে মৃত্যুসম কোনো কষ্ট অনুভব করতে পারেন। কোনো কিছু হারিয়ে যেতে পারে বা কোথাও রেখে দিয়েছেন মনে করতে পারছেন না, এই ধরনের কোনো চিন্তাভাবনা কিন্তু আসতে পারে। এছাড়াও আজকের দিনে কিন্তু আপনার স্পিরিচুয়াল গ্রোথ কিন্তু আজকের দিনে বৃদ্ধি হতে পারে। লগ্ন অনুযায়ী আপনারা আপনাদের এই দুটো দিন মিলিয়ে দেখুন, যদি কোথাও কোনো অমিল পান বা কোনো ধরনের কোনো চিন্তাভাবনা মিলছে না মনে করেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।